নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইনজাহা, এটা খুলে ফেলো, ফাইন্নাহা লা তাজিদুকা ইল্লা ওয়াহানান, তোমার এই রোগকে আরো বৃদ্ধি করবে। তাহলে যেটা ব্যবস্থাপনা নয়, মাধ্যম নয়, সেটাকে মাধ্যম মনে করা, সেটা আরো বেশি আপনার দিন দুনিয়ার ক্ষতি করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস। দুই নম্বর তৌহিদ পরিপন্থী বিষয় হচ্ছে বেদাতি বা শিরকি ঝাড়ফুঁক। বেদাতি বা শিরকি ঝাড়ফুঁক। তাহলে ঝাড়ফুঁকের ক্ষেত্রে বেদাতি বা শিরকি লাগালাম, তাহলে বোঝা যায় জায়েজ ঝাড়ফুঁকও আছে। জায়েজ ঝাড়ফুঁক কি? কোরআন হাদিসের দোয়া দিয়ে যদি ঝাড়ফুঁক করেন, দোয়া পড়ে, দোয়া বেঁধে দিয়ে না, ঝাড়ফুঁক বলছি, হ্যাঁ, কোরআন হাদিসের দোয়া দিয়ে, আল্লাহর কোনো কালামাত, কোরআনের কোনো আয়াত পড়ে দেন, যে কোনো আয়াত পড়েন, জরুরি নয় যে ওই বিষয় সম্পর্কে আয়াত হতে হবে, হলে ভালো, যে কোনো আয়াত পড়ে ফুঁক দেন। আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান, আপনার ইমান ইয়াকিন যদি থাকে হতে পারে কি ভালাই, হ্যাঁ। তবে যে যে সূরা বা আয়াতগুলো সম্পর্কে আছে হাদিসে, সেগুলো আমল করা বেশি ভালো, যেমন সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস, কাফিরুন ইত্যাদি, হ্যাঁ, আয়াতুল কুরসি। কিন্তু যে কোনো আয়াত দিয়ে করা, হাদিসের দোয়া দিয়ে, যে কোনো দোয়া দিয়ে, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়া লা ফিস সামাই, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি, চলবে না? চলবে না? হ্যাঁ চলবে। এছাড়াও চলবে, আরো কিছুটা ছাড় আছে, সেটা হচ্ছে এমন কোনো ভালো কথা, নিজের ভাষায় হয়তো বলছেন, ভালো কথা যেটা অর্থবোধক আর সেটা অর্থবোধগম্য, বুঝছেন। যেমন আল্লাহ তুমি রোগীটাকে ভালো করে দাও, আল্লাহ আমার রোগীকে ভালো করে দাও, কোরআনের দোয়া না, হাদিসের দোয়া না, আপনার দোয়া, আমার দোয়া, জায়েজ কিনা? জায়েজ। কিন্তু যদি বলেন এমন কিছু যেটা বোধগম্য না, বোঝা যাচ্ছে না কি বলছে, মন্ত্রতন্ত্র কিছু পড়ে দিল মাঝখানে, হ্যাঁ, তাহলে শিরক, ইমান পরিপন্থী, তৌহিদ পরিপন্থী বিষয়, বোঝা যাচ্ছে না। অথবা হুম যাতে শিরক আছে, অথবা তরিকাটা বেদাতি, তরিকাটা বেদাতি, খতমে ইউনুস সোয়া লাখ বার, খতমে ইউনুস আলাইহিস সালামের দোয়া কোরআনে কারিমে আছে, ঠিক না? কিন্তু সোয়া লাখ পড়ে ফুঁক দেওয়া বা সোয়া লাখ পড়ে রোগী ভালো করার উপায় অবলম্বন করা, এটা হচ্ছে বেদাতি ঝাড়ফুঁক, এটা হচ্ছে বেদাতি ঝাড়ফুঁক। এইরকমই যতগুলি খতম, খতমে জালালি, খতমে খাজেগান, হ্যাঁ, আর তারপরে আপনার আরও মেলা খতম আছে, খতমের শেষ নেই, সবগুলি বেদাত, সবগুলি বেদাত, এগুলো সুফিদের বেদাত। তাবিজ, তাবিজের ক্ষেত্রে ভাগ নেই, তাহলে ঝাড়ফুঁকের ক্ষেত্রে ভাগ আছে। শিরকি বেদাতি ঝাড়ফুঁক যদি হয় তাহলে ইমান পরিপন্থী বিষয়, আর শরীয়ত সম্মত ঝাড়ফুঁক হয় তাহলে সেটা জায়েজ, বরং সুন্নাহ। করুন, মাঝে মধ্যে করুন যখন প্রয়োজন। এই নয় যে শুধু ওয়াসওয়াসা সবসময় করতে থাকবেন, অনেকের কিন্তু এটা আবার বাড়াবাড়িও আছে, ও প্রতিদিন করতে আছে, প্রতিদিন ও ঝাড়ফুঁক করতে আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার এই এরকম করেছেন, তাহলে এটাও বাড়াবাড়ি কিন্তু।
তাবিজের ক্ষেত্রে ভাগ নেই যে শিরকি তাবিজ হলে চলবে না, আর যদি দোয়া মানে কোরআনের আয়াত দিয়ে হয়, কোরআনের নকশা দিয়ে হয়, নকশা করেছে না বেদাতি সমাজ ভারত বাংলাদেশের যতগুলি কোরআনে কারিম আছে, তো অর্জমাগুলি তো তো শুরুতে বা শেষে আছে আছে, এমনি প্লেন সাদা কোরআনেও এই নাপাক জিনিস ভরিয়ে দিয়েছে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, যা আকীদাকে মানুষের নাপাক করে দেয়, ইমানকে নাপাক করে দেয়, ইমানকে ধ্বংস করে। এই যে নকশা, কি আছে নকশাতে? অঙ্ক বের করা, এটা ইরানি তরিকা। আবজাদ হাওয়াজ হত্তির অঙ্ক বের করা আরবরা কোনোদিনই জানে না। আরবরা শুনে শুনে পরে জেনেছে কাদের কাছ থেকে? ইরানিদের থেকে, মজুসিদের কাছ থেকে। মজুসিরা যে হ্যাঁ নামকে অস্ত ইসলাম নিয়ে এসে ওদের কাছ থেকে। তাহলে এটা হচ্ছে ইরানি সভ্যতা। আলিফে এত অঙ্ক হয়, বায়ে এত হয়, জিমে দালে এত হয়, লামে এত হয়, এইসব সব নেই আরবদের কাছে, অপরিচিত আরবদের কাছে। তাহলে তারপরে আপনার কোরআনে কারিমের, আচ্ছা বলুন তো দেখি, কেউ যদি সূরা ফাতিহা না পড়ে ওর নকশাটা পড়ে ফুঁক দেয়, কাজ হবে নাকি? তাহলে নকশা কি করে কোরআনে কারিমের বিকল্প হইতে পারে? যেটা সূরা বাকারার নকশা, সূরা কাহফের নকশা। আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করে সব বদ আকীদা থেকে। তাবিজ হচ্ছে শিরক। তাবিজ হচ্ছে কি? শিরক। মুসনাদ আহমদ, আবু দাউদ, ইবনে মাজাহ হাদিস রয়েছে। যাইনাব আব্দুল্লাহ মাসউদের স্ত্রীর নাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি তার স্বামী আব্দুল্লাহ মাসউদ বর্ণনা করছেন, সামিউতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূলুল্লাহ বলতে শুনেছি, ইয়াকুল ইন্না রুকা ওয়াত তামাইম ওয়াত তিওয়ালাতা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক করা যদি সেটা কোরআন এবং হাদিস সম্মত না হয় তাহলে সেটাও শিরক। ওয়াত তামাইম তাবিজ শিরক, তাবিজ তামাইম তামিমাতুল বহু শিরক। ওয়াত তিওয়ালা এবং প্রেম সৃষ্টিকারী মন্ত্রতন্ত্র হচ্ছে শিরক। সুলেমানি নকশা, আর তারপরে আমালে কোরআনি থানভী সাহেবের, হ্যাঁ হকিমুল উম্মতের, আর তারপরে আপনার রুহানি যতগুলি এলাজের কিতাবাতিতে ভরা ভারত, বাংলাদেশ, পাকিস্তান, উর্দু ভাষায় আর বাংলা ভাষায় আর অন্যান্য ভাষায়, এগুলোতে আউযুবিল্লাহ। কোন একটা মেয়ে পছন্দ করেছেন, মেয়ের বাবা মা বিয়ে দিতে চায় না বা মেয়েটা রাজি হয় না, আপনি এই তদবির করেন, এটা শিরক একবারে, এতে কোনো সন্দেহ নেই, শিরক। চেহেল কাফ আছে না, কিসে আছে? মকসুদুল মমিন আছে, নিয়ামুল কোরআন, এগুলো বিয়ে শাদীতে বাঙালি সমাজে এই কিতাবগুলি খুব গুরুত্বপূর্ণ গিফট ছিল। আজকে থেকে তিরিশ বছর আগে যখন দাওয়াতি কাজে তেমন মানুষরা এরকম অ্যাক্টিভ ছিল না, বেদাতি সমাজে কোরআন সুন্নাহ আহলে হাদিস আলেমদের দাওয়াত পৌঁছিত না, কারণ ওই শুধু জলসাটাই হইতো, আর জলসাতে লামজাবিদের জলসারে ওই এদের ওহাবিদের মোটেই না, একজনও যাবে না, পাশে বাস করে, একই গ্রামে বাস করে, কেউ যাবে না। যার একটা বিশাল একটা আর্ট তৈরি করে রেখেছিল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের খাস রহমত সোশ্যাল মিডিয়া নেক লোকদের জন্য এবং দাওয়াতের ময়দানে যারা আছে তাদের জন্য যে ঘরে ঘরে পৌঁছে গেল। হ্যাঁ, বাপ মা কট্টর মুশরিক বিদাতি, কিন্তু মেয়ে হেদায়েত হয়ে গেল, ছেলে হেদায়েত হয়ে গেল, বউ হেদায়েত হয়ে গেল। এইভাবে কত মানুষকে যে আল্লাহর জাহান্নামের রাস্তা থেকে উঠিয়ে নিয়ে এসেছেন। বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।